নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাম জমানাতে কংগ্রেস নেতা মানস ভূঁইয়া বা প্রদীপ ভট্টাচার্য এরা মাঝে মধ্যেই হচ্ছে বলতেন যে সিপিএমকে কুলোর বাতাস দিয়ে তাড়ানো যাবে না, তার জন্য সংগঠনকে নিচু তলা থেকে একবার ঢেলে সাজাতে হবে। এই নিয়ে বহু বছর বহুবার আমরা খবর দেখেছি এবং তারা বলতেন যে এই উৎসবের মরশুমটা চলে গেলেই আমরা কোমর বেঁধে নামছি, এই অমুক নববর্ষটা চলে গেলেই হচ্ছে আমরা নামছি, বাংলা নববর্ষ। এরকম বিভিন্ন টাইম লাইন দিতেন এরকম এক একটা সময়, আর বলতেন তারপরেই নাকি কোমর বেঁধে নামছেন, কারণ সিপিএমকে কুলোর বাতাস দিয়ে সরানো যাবে না, তাদের সঙ্গে কাঠে কপাটে লড়তে হবে এবং সংগঠনকে শক্তিশালী করতে হবে। তো যাই হোক, এই মানস ভূঁইয়া বা প্রদীপ ভট্টাচার্যরা সে কুলোর বাতাস দিয়ে সিপিএমকে সরাতে পারেনি। আলটিমেটলি কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল দল গঠন করার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাত মিলিয়ে হচ্ছে তারা 2011 সালে সেই কংগ্রেস 34 বছর বাদে বামফ্রন্টকে সরিয়েছে বা সিপিএমকে ক্ষমতা থেকে সরিয়েছে। তো এখন যেটা বঙ্গ বিজেপির ক্ষেত্রে যেটা প্রযোজ্য হয়েছে যে বঙ্গ বিজেপির বাংলার নেতাদের নাকি ঘুম ভাঙানো যাচ্ছে না, তারা নাকি ঘুমিয়ে রয়েছেন, বাংলার সংগঠনও ঘুমিয়ে রয়েছে। কারণ হচ্ছে খাতায় কলমে সবই আছে, সভাপতি রয়েছেন। তো এই সভাপতি নিয়ে আবার সম্প্রতি কটাক্ষ করে বসেছেন তথাগত রায়, প্রাক্তন বিজেপি সভাপতি রাজ্যের এবং প্রাক্তন রাজ্যপাল। তিনি বলছেন অর্ধেক সময় সভাপতি রাষ্ট্রমন্ত্রী একজন দিল্লির, এবং তিনি কিভাবে একটা পশ্চিমবঙ্গের মতো বৃহৎ রাজ্যে যেখানে দ্বিতীয় দল বিজেপি, সেখানকার বিরোধী দল, প্রধান বিরোধী দল, তারই বা সভাপতি সব হবেন কি করে? সভাপতি হতে গেলে 24 ঘন্টা তাকে থাকতে হবে, তাকে একেবারে একেবারে যে আলিপুরদুয়ার থেকে আবার সাগর পর্যন্ত বা কোচবিহার থেকে কলকাতা তাকে চষে বেড়াতে হবে। তো এই নিয়ে তারা আবার কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি ক্ষোভ টোভ রয়েছেন এবং এইসব করতে গিয়ে তথাগত রায় বলে ফেলেছেন যে এই যে মানুষ যে সেটিং এর তত্ত্ব বলেন যে দিল্লির সঙ্গে মানে বিজেপির সঙ্গে সিপিএ তৃণমূলের, তো এটা এইসব দেখে তো সেটিং এর কথাই মনে হচ্ছে।
বহু লোক বিশ্বাস করি সেটিং আছে, কেন বিশ্বাস করবে না? বহু এই মমতা এবং তার পার্টি বহু কুকীর্তি করেছে, যার জন্য তাদের এখনই জেলে ভরা যেতে পারত। কেন জেলে ভরেননি? যদি জেলে ভরে না থাকেন তাহলে তার কারণ কি হচ্ছে, সেই কারণটা কেউ কেন বলেননি? এইসব নিয়ে লোকে বিশ্বাস করতে আরম্ভ করেছে না সেটিং আছে।
তা তিনি টুইটও করেছেন, সেই টুইটে তিনি বলারও চেষ্টা করেছেন যে যদি এরকম চলতে থাকে এবং 2026-এ কি বলে বিজেপি এ রাজ্যে ক্ষমতা আসতে না পারে তাহলে এই হিন্দু জনগণের পক্ষে সেটা ভালো হবে না, এসব ধরনের তিনি টুইট করেছেন। এই নিয়ে আরেকটা নতুন বিতর্ক হয়েছে, সেই নিয়ে আবার সিপিএম কটাক্ষ করা শুরু করেছে এই সেটিং তত্ত্ব নিয়ে। যাই হোক, বঙ্গ বিজেপির যে অবস্থা বা বঙ্গ বিজেপির ঘুম ভাঙানোর জন্য এবার বা তৃণমূলকে কুলোর বাতাস দেওয়া, এরা মাঝে মধ্যে দিল্লির নেতাদের এরকম কুলোর বাতাস দেওয়ার কথা মনে পড়ে। তো সেই কুলোর বাতাস দিতে আসছেন হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। আপনারা জানেন মোদিজি, আমি এক বিজেপি নেতাকে জিজ্ঞেস করলাম যে গত বছর লোকসভা ভোটের শেষ দফায় মে মাসের একদম শেষ দিকে তিনি কলকাতার নির্বাচনের আগে তিনি শেষবার বাংলায় এসেছিলেন, তারপরে কি তিনি এসেছিলেন? তিনি মনে করতে পারছেন না, কিছুক্ষণ মনে করার পরে বললেন যে না, তারপরে ইনি আবার আসছেন, প্রায় বছর খানেক বাদে বাংলায় আসছেন। আর অমিত শাহ ওই 29শে অক্টোবর সায়েন্স সিটিতে আপনারা জানেন যে বিজেপির যে সদস্য সংগ্রহ অভিযান, তার সেটা সেই অভিযানের শুরুটা বা উদ্বোধনটা করেছিলেন, প্রায় 7 মাস হয়ে গেল। তো তারপরে আসছেন। মাঝে মধ্যে বঙ্গ বিজেপির কথা ভেবে এই মোদিজি এবং অমিত শাহ তারা হচ্ছে এই কুলোর বাতাস দিতে আসেন তৃণমূলকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য, এবং এসে এখানে বড় বড় কথা বলবেন, যেটা আগে 2021 সালের নির্বাচনও বলেছেন ইসবার 200 পার। তো এখন যেটা হয়েছে যে এবার মোদিজি আসছেন আলিপুরদুয়ারে 29 তারিখে, সেখানে এসে পাকিস্তানকে শিক্ষা দেওয়া, উচিত জবাব দেওয়া, তার শিরা দিয়ে রক্ত নয় সিঁদুর বয়ে যায়, এইসব দেখবেন অনেক জাতীয়তাবাদী কথাবার্তা বলবেন। কোনো পেহেলগামে যে নিহত যারা হয়েছেন সেরকম পর্যটকের পরিবারের লোকজনকে হাজির করা হতে পারে, বা যে বিএসএফ এর জওয়ানকে পাকিস্তান আটকে রেখেছিল তাকে আবার হাজির টাজির, তাকে মুক্তি দেওয়া হয়েছে, তাকে পূর্ণম সাউকেও হাজির করা হতে পারে। তো এইসব চলবে এবং ওইখান থেকে আবার বিজেপিকে চাঙ্গা করার অনেক রকম প্রয়াস টয়াস হবে। তো যেটা হয়েছে, অনেকে বলছেন যে আলিপুরদুয়ার কেন? কেউ বলছেন যে আলিপুরদুয়ার হচ্ছে উত্তরবঙ্গে খুব স্ট্র্যাটেজিক জায়গা, কারণ আপনারা জানেন চিকেন নেক শিলিগুড়ি করিডোর, যেটা নিয়ে বাংলাদেশ কিছুদিন বাংলাদেশের একটা অশান্তি এবং তার পরিপ্রেক্ষিতে সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ আর্মি স্ট্র্যাটেজিক দিক থেকে, সেই কারণে তিনি আসছেন। আবার আসলে যেটা বিজেপির লোকরা বলছেন যে আলিপুরদুয়ারে সম্প্রতি জন বার্লা প্রাক্তন সাংসদ তিনি দল ছেড়েছেন, এর আগে নভেম্বরে উপনির্বাচনে মাদারিহাট আসনটি মনোজ টিগ্গার যে আসন, যিনি এমপি হয়ে গেছেন, তার ফাঁকা আসনে যেটা উপনির্বাচন হয়েছেন সেখানে হেরেছেন। তো এইরকম অনেকে সব বেসুরো গাইছে আলিপুরদুয়ার কে কেন্দ্র করে যেসব নেতা বিধায়করা আছেন। তো এখন সেই কারণেই হচ্ছে প্রধানমন্ত্রীকে সেখানে আনা, যে আলিপুরদুয়ারের সংগঠনটা যদি ঠিক করা যায়, কারণ আলিপুরদুয়ারে 2021 সালে ভালো রেজাল্ট করেছিল বিজেপি, 5টা জেলার 5টা আসনই জিতেছিল এবং জলপাইগুড়িতেও ভালো রেজাল্ট করেছিল। তো সেই জন্য প্রধানমন্ত্রীকে সেখানে এনে প্রচার করে একটা উত্তরবঙ্গে যাতে একটা পরিস্থিতিটাকে স্বাভাবিক করা যায়, কারণ যেভাবে উত্তরবঙ্গের দলের অবস্থা খারাপ হচ্ছে তাতে বিজেপি নেতৃত্ব চিন্তিত, সেই কুলোর বাতাস দেওয়ার জন্য আবার আসবেন। এবং অমিত শাহ আসবেন। অমিত শাহর 31শে মে আসার কথা এবং তিনি সায়েন্স সিটিতে একটা সাংগঠনিক বৈঠক একদম মণ্ডল সভাপতিদের থেকে শুরু করে একদম উচ্চতর নেতা পর্যন্ত। যদিও সায়েন্স সিটিতে বৈঠকটা হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ দেখা দিচ্ছে, কারণ সেটাতে নাকি বুকিং আছে। তো চেষ্টা হচ্ছে যে যদি তার পরিবর্তে কি বলে যে নেতাজি ইন্ডোরে সেটা করা যায়। অমিত শাহ একটা বোধহয় বিএসএফ এ সম্ভবত, যেটা এখনো অফিসিয়ালি ঘোষণা হয়নি কোন কোন প্রোগ্রাম বা তাদের কর্মসূচি, শোনা যাচ্ছে বিএসএফ এর কোনো একটা কর্মসূচিতে তিনি আসছেন আনুষ্ঠানিকভাবে সেটা, আর পাশাপাশি পার্টির এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করবেন। হুগলিতেও তার যাওয়ার কথা। নরেন্দ্র মোদীর ক্ষেত্রে হচ্ছে 29শে মে সেখানে আলিপুরদুয়ারে একটা সরকারি অনুষ্ঠান করে তারপরে সেখানে যে প্যারেড গ্রাউন্ডে সভা করার কথা। তো ব্যাপারটা হচ্ছে যে ওই কুলোর বাতাস আবার দেওয়া হবে, ভোট আসছে, এবার বিজেপিকে নামানো। তো এখন অনেকেই যেটা বলছেন যে আসল অবস্থাটা হচ্ছে বিজেপি সাংগঠনিক অবস্থা খুব খারাপ। কারণ সম্প্রতি একটা মিটিং এ শুভেন্দু অধিকারী বেশি মিটিং টিটিং এ যান না, সম্প্রতি একটা মিটিং এ তিনি ছিলেন, তিনি মিটিং এর ভিতরে বিজেপি সূত্রে যেটা খবর, মিটিং এ তিনি বলেছেন যে 61 লাখ নাকি আনুষ্ঠানিকভাবে সদস্য করা হয়েছে, সে মিসড কল দিয়ে হোক যেভাবেই হোক। তো জেলাতে কর্মসূচি হলে তো 200-250-র বেশি লোককে দেখা যায় না, তো এত সদস্য কোথায় গেল, এই নিয়ে তিনি একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো আবার যে ওই মিটিংয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল তিনি আবার সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই আগামী 2026-এর ভোটে বিজেপি লড়বে এইরকম তিনি কথা জানিয়েছেন, দুজনকে হাতে হাত মিলিয়ে ছবি তুলিয়েছেন। তো এখন যেটা হলো যে অনেকেই বলছেন যে তথাগত রায়ের বক্তব্য যে একটা পূর্ণ সময় সভাপতি কেন্দ্রীয় নেতৃত্ব কেন দিচ্ছে না, কারণ সুকান্ত মজুমদারের গত সেপ্টেম্বরে তার টার্ম শেষ হয়েছে, প্রথম টার্ম শেষ হয়েছে, তারপরে প্রায় হচ্ছে 8 মাস অতিক্রান্ত, কিন্তু নতুন সভাপতি দেওয়া হচ্ছে না। কার নেতৃত্বে বিজেপি লড়বে, এটা তথাগত রায় প্রশ্ন তুলেছেন। কার নেতৃত্বে লড়বে, কর্মীদের কে নির্দেশ দেবে, কর্মীদের এই এক ভোট এসে যাচ্ছে, বিপরীত দিকে যখন তৃণমূল ঘর গোছাচ্ছে, তারা সাংগঠনিক বিষয়গুলো দেখছে, তাদের সাংগঠনিক রদবদল হয়েছে, কর্মীদের নামিয়ে দেওয়া হয়েছে ভোটার লিস্ট নিয়ে, তারা নেমে পড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফর করে এসছেন, সেখানে যে প্রশাসনিক মিটিং এর নামে তিনি কার্যত ভোট প্রচার করেছেন। তো এইসব কথা, এগুলো পাশাপাশি তৃণমূল যেভাবে নেমে পড়েছে, যে তাতে হচ্ছে বিজেপি এখন নেতারা প্রায় ঘুমিয়েই আছেন, এরকম একটা আশঙ্কার কথা বলছেন অনেকেই। তো এখন এই প্রশ্নটাও এসছে যে আমাদের এখানে তো বিজেপি বলতে রাজ্যে তিন মূর্তি বোঝাতো, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ। তো দিলীপ ঘোষ এখন একটু যে ঘটনাচক্রে হচ্ছে পাকে চক্রে বলবো, তিনি একটু কাদায় পড়েছেন, তাকে পার্টি এক ঘরে করে দিয়েছে। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর মতো চলছেন, সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারের মতো চলছেন। তা বলছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পশ্চিমবঙ্গ বঙ্গ বিজেপির যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাদের কি এক করতে পারবেন দিল্লির নেতারা, নাকি দিল্লির নেতারা চান না, যেমন চলছে তেমনই চলুক, সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারের মতো পার্ট টাইম সভাপতির কাজ চালিয়ে যান, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর মতো কাজ চালিয়ে যান এবং দিলীপ ঘোষ এখন এক ঘরে, কিছুদিন বাদে হয়তো তিনি হয়তো সক্রিয় হবেন, পার্টি এখন তাকে অবজারভেশনে রেখেছে, কিছুদিন বাদে আবার সক্রিয় হবেন। কিন্তু তিনজনকে কি এক করে নামানো যাবে নির্বাচনে, সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। কারণ দিল্লির নেতাদের সম্ভবত দিল্লির নেতাদের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ অবজারভাররা বুঝে নিয়েছেন যে তিনটে মাথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দিকেই চলবে, এখন আপাতত এগুলো কিছু করা যাবে না। তো এই অবস্থা নিয়েই হচ্ছে বিজেপি লড়বে এবং এই সাংগঠনিক অবস্থা নিয়ে, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে মন্ডল কমিটি, জেলা কমিটি গঠন নিয়ে বহু জায়গাতে ক্ষোভ বিক্ষোভ হয়েছে এবং সেই ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সেগুলোকে সামাল দেওয়ার জন্য পার্টি তেমন কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু তাই নিয়ে লড়বে। এবং আবার এই কুলোর বাতাস দেওয়ার মতো আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, এবং হচ্ছে বারে বারেই হচ্ছে বলবেন যে 26 আমরা ক্ষমতায় এসে গেছি, দিল্লিতে আপকে সরিয়েছি, এবার বাংলায় তৃণমূলকে সরাবো, অনেক বুকনিবাজি হবে। তো ফাইনালি হচ্ছে কঙ্কালসার চেহারাটার কথা তারা জানেন এবং তারা বুঝতে পারছেন যে তৃণমূলকে ওইভাবে সরানো যাবে না কুলোর বাতাস দিয়ে। অনেক মানুষের ক্ষোভ ফোভ এটা ওটা আছে বিভিন্ন ইস্যুতে, চাকরি বাতিল থেকে শুরু করে অনেক ইস্যুতে, কিন্তু সেটা করার জন্য বিজেপির যে সাংগঠনিক দক্ষতার প্রয়োজন বা সাংগঠনিক পরিকাঠামোর প্রয়োজন সেটা যে নেই এবং সেটাকে চট করে বাড়ানো যাবে না, সেটা বোধহয় দিল্লির নেতারা জানেন। তাই ওই পিরিয়ড করে আর কি, মানে আমি একটু এক বছর বাদে গেলাম, ও একটু 7 মাস 8 মাস বাদে গেল, গিয়ে বিজেপির কর্মী নেতাদের একটু চাঙ্গা করলাম, মিডিয়া বড় করে প্রচার প্রচার করলো এবং মাঠে লোক ভরানো, ওই প্রধানমন্ত্রী এসছে 1 লাখ লোক এনে দিলাম, চারদিক থেকে 4টে 5টা জেলা থেকে গাড়ি ভাড়া করে টাকা পয়সা দিয়ে বিরিয়ানি প্যাকেট ফ্যাকেট দিয়ে জলের বোতল দিয়ে ওই ভিড়টা করিয়ে দেওয়া যায়। কিন্তু ওরকম 21 সালে অনেক ভিড় হয়েছিল, আমরা দেখেছিলাম 21 সালে দফায় দফায় হচ্ছে নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন বলা যায়, নরেন্দ্র মোদী, অমিত শাহ আর বিজেপির যত মুখ্যমন্ত্রীরা আছে, কেন্দ্রীয় মন্ত্রীরা আছে, প্রচুর সব ডেলি প্যাসেঞ্জারই হয়েছিল, প্রচুর মাঠে ভিড়ও করানো হয়েছিল। কারণ আমার নিজের চোখেই দেখা, টাকা নিয়ে বিরিয়ানির প্যাকেট, জলের বোতল নিয়ে ইয়েতে করে ছোটা হাতি ম্যাটাডোরে বাসে সব বেরিয়েছে, নিয়ে গেছে, কিন্তু ভোটের ফলেও তার রিফ্লেকশন হয় না, ওটা জেনে গেছেন। কিন্তু ওই আবার কুলোর বাতাস দেওয়ার জন্য আসবেন, যেটা মানস ভূঁইয়ারা বলতেন যে কুলোর বাতাস দিয়ে সরানো যাবে না, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা কুলোর বাতাস দিয়েই হচ্ছে তৃণমূলকে সরাতে চান। জানি না তারা সফল হবেন কিনা, দেখা যাক। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।